Dear viewers, welcome back to the English Bee. আজকের ক্লাসে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন পাঁচ ধরনের সেন্টেন্স কনস্ট্রাকশন নিয়ে বা কিছু সেন্টেন্স নিয়ে আলোচনা করব। প্রথম সেন্টেন্স, এতক্ষণে তারা হয়তো পৌঁছে গেছে। তাহলে বাংলার ক্ষেত্রে যখন এতক্ষণে এমন শব্দ থাকবে, আমরা ইংরেজিতে ব্যবহার করতে পারি বাই নাও। তারা হয়তো পৌঁছে গিয়েছে, they might have arrived. By now they might have arrived. তাহলে এতক্ষণের জন্য by now. R might have plus V three, might have plus V three use হয়েছে, সেটা আমরা কখন ইউজ করি? কোনো কাজ হয়তো হয়ে থাকবে এমন বোঝালে। যেমন একটি এক্সাম্পল নিই, যেমন কালকে হয়তো দুজন আমাদের বাড়িতে ঘুরতে এসেছিল, তারা যেখানে বসেছিল সেখানে চলে যাওয়ার পর দেখলাম যে একটা কাঁচের গ্লাস ভেঙে রয়েছে। তাহলে আমি কি অনুমান করতে পারি যে তারাই হয়তো কাজটা করেছে বা করে থাকবে, তারাই হয়তো গ্লাসটাকে ভেঙে থাকবে। তখন আমরা ইউজ করতে পারি they might have broken the glass. They might have, তখন হচ্ছে might plus have use plus V three use করতে পারি, যে করে থাকবে হয়তো কাজটা, এই অর্থে। তাহলে এখানেও তাদের যে পৌঁছানোর কাজটি সেটা হয়তো হয়ে থাকবে, অর্থাৎ তারা হয়তো পৌঁছে গেছে, সেই অর্থে they might have arrived use করেছি। যেমন এই সেন্টেন্সটিতে, শেষের সেন্টেন্সটিতে, তুমি হয়তো শুনে থাকবে, তাহলে শুনে থাকার কাজটা হয়তো হয়ে থাকবে, তো সেই জন্য might have plus V three, you might have heard about it, তুমি হয়তো ওই বিষয় সম্পর্কে শুনে থাকবে, এমন। দু নম্বর সেন্টেন্স, এতক্ষণে সে হয়তো সেখানে পৌঁছে গেছে, বা আমরা বলতে চাইছি এতক্ষণে তার এখানে থাকা উচিত। She should be here by now. She should be here by now. আমরা চাইলে মাইট have দিয়েও ইউজ করতে পারতাম, she might have been here by now, এতক্ষণে তার ওখানে পৌঁছানো উচিত বা হয়তো সে পৌঁছে গেছে এমন। অথবা should be দিয়ে উচিত অর্থে, she should be here, তার ওখানে হওয়া উচিত, বাই নাও, এতক্ষণে। তাহলে এতক্ষণের জন্য আমরা বাই নাও ব্যবহার করব। পরের সেন্টেন্সগুলি দেখি। সে একদিন অন্তর অন্তর, মানে একদিন পর পর স্নান করে। তাহলে একদিন অন্তর অন্তর বা একদিন পর পরের জন্য আমরা কোন ফ্রেজ ইউজ করতে পারি? Every alternate day. সে স্নান করে, he takes a bath, he takes a bath every alternate day, every alternate day, একদিন অন্তর অন্তর।
আমি আমার মাকে ফোন করি একদিন অন্তর অন্তর। I call my mother, আমি আমার মাকে ফোন করি এভরি অল্টারনেট ডে, অর্থাৎ একদিন অন্তর অন্তর। তারা বাজারে যায় একদিন অন্তর অন্তর। They go to the market every alternate day, every alternate day. তাহলে একদিন অন্তর অন্তরের জন্য আমরা এই ফ্রেজটি ইউজ করব এভরি অল্টারনেট ডে। পরের সেন্টেন্স, অসুস্থ হওয়ার পর এই প্রথম সে জনসম্মুখে বা লোকের সামনে এসেছিল। তাহলে জনসম্মুখে এমন যদি ফ্রেজ থাকে তখন আমরা কি ব্যবহার করব? সেন্টেন্সটাকে একটু ভেঙে ভেঙে দেখে নিই। সে এসেছিল, এটা হচ্ছে প্রধান অংশ বাক্যের। সে এসেছিল, past indefinite tense. He had appeared, এখানে হচ্ছে প্রধান অংশ, he had appeared. এই প্রথম, এই অংশের জন্য it was the first time আমরা ব্যবহার করতে পারি। So it was the first time he had appeared, এই প্রথম সে এসেছিল। তারপর জনসম্মুখে এই সেন্টেন্সটা, এই শব্দটি আমরা ইংরেজি ব্যবহার করব in public. It was the first time he had appeared in public. অসুস্থ হওয়ার পর এই অংশটা ইংরেজিতে সবার শেষে ব্যবহার করছি since his illness, since his illness. So what's the complete sentence? It was the first time he had appeared in public since his illness. So জনসম্মুখে বা লোকের সামনে এমন বোঝাতে আমরা ইউজ করব ইন পাবলিক। পরের সেন্টেন্সটি দেখো, আমরা জনসমক্ষে বা লোকের সামনে এটা বলতে সামর্থ্য ছিলাম বা বলেছিলাম। We were able to express, ব্যাখ্যা করা, our opinions, আমাদের মতামত ব্যাখ্যা করা, কোথায় সেটা? ইন পাবলিক, লোকের সামনে আমাদের মতামত প্রকাশ করাতে বা ব্যাখ্যা করাতে আমরা সামর্থ্য ছিলাম। এবল, সামর্থ্য থাকা, পাস্ট এই জন্য were, we were able to, এগুলি হচ্ছে phrase. I am able to, he is able to, প্রেজেন্টে হলে আমরা is, am is এর ব্যবহার করব, পাস্ট টেন্সে হলে হচ্ছে was were. He was able to do it, অর্থাৎ এই কাজটি করার সামর্থ্য তার মধ্যে ছিল এমন। তাহলে এখানে আমাদের এই ফ্রেজ হচ্ছে জনসম্মুখে, অর্থাৎ ইন পাবলিক। পরের সেন্টেন্স দেখে নিই। কি করতে হবে তা ভেবে আমার যা তা অবস্থা, অর্থাৎ এখানে যা তা বলতে নয় ছয় অবস্থা, খুব খারাপ অবস্থা।
তাহলে এই যে যা তা অবস্থা বা নয় ছয় অবস্থা, তার জন্য আমরা ব্যবহার করতে পারি six at sixes and sevens, এই ফ্রেজটিকে আমরা ইংরেজিতে ব্যবহার করতে পারি। তাহলে আমার যা তা অবস্থা মানে হচ্ছে আমি ওই অবস্থায় রয়েছি। I am at sixes and sevens about what to do. কি করতে হবে, কি করতে হবে, তার জন্য আমরা what to do use করছি। So I am at sixes and sevens, যা তা অবস্থা বোঝাতে আমরা এই ফ্রেজটি ইউজ করব অ্যাবাউট what to do. পরের সেন্টেন্সে আমি আমার নতুন চাকরিকে নিয়ে ভেবে যা তা অবস্থা। So I am really at sixes and sevens over thinking about this new job. নতুন চাকরি, নতুন চাকরি, এটা সম্পর্কে ভেবে আমার যা তা অবস্থা। So our phrase is at sixes and sevens. Last sentence pattern আমরা একটু প্র্যাকটিস করে নিই। কি আর করা যাবে, এটা ভাগ্যের পরিহাস। ভাগ্যের পরিহাস এমন বাংলার জন্য আমরা ইংরেজিতে ব্যবহার করতে পারি irony of fate. It's the irony of fate. এটা ভাগ্যের পরিহাস, এটা হয়, সেই জন্য it is use করেছি। It's the irony of fate. কি আর করা যাবে, what can be done use করতে পারি আমরা। Passive, can plus be plus V three. What can be done, it's the irony of fate. এটা আসলে ভাগ্যের পরিহাস। বা আমরা পরের সেন্টেন্সটা যেমন একটু অবাক হয়ে বিস্ময়সূচক অর্থে ইউজ করেছি, ভাগ্যের কি পরিহাস, তার সামনে বা পেছনে অন্য আমরা কথা বলবো। অর্থাৎ শুধু এমন যদি বলতে চাই যে ভাগ্যের কি পরিহাস, so what an irony of fate, what an irony of fate, ভাগ্যের কি পরিহাস, we can say that. তাহলে আজকের প্র্যাকটিসের ক্লাস আমরা এ পর্যন্তই রাখছি। Keep watching and practicing regularly.